নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডাটা শাক ভাজি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করা যাক। রেসিপিটি রান্না করার জন্য সর্বপ্রথম আমি এখানে নিয়ে নিয়েছি এক মুঠো ডাটা শাক। এখন এই ডাটার মধ্যে যতগুলো শাক লেগে আছে এগুলো সবগুলোই কিন্তু আমি একটি একটি করে বেছে নেব। এই ডাটা শাকগুলো কিন্তু খুবই কচি, আর এই শাকগুলো কুচি কুচি করে ভাজি করলে কিন্তু অসাধারণ টেস্টি হয় বন্ধুরা। তাহলে চলুন এগুলো বেছে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু শাকগুলো খুবই ভালোভাবে বেছে নিয়েছি। এখন এগুলো ধুয়ে নেওয়ার আগেই কিন্তু আমি বটি দিয়ে খুবই ভালোভাবে কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে শাকগুলো আগে ধুয়ে নিতে পারেন, তারপরে কুচি কুচি করে কেটে নিতে পারেন, তবে আমি আগে কেটেই নেব। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার কিন্তু শাকগুলো খুবই ভালোভাবে কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো ধুয়ে নেওয়ার পালা। আর আমি শাকগুলো কতটা কুচি কুচি করেছি তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এগুলো বটির সাহায্যেও কাটতে পারেন, আবার চাকুর সাহায্যেও কিন্তু খুবই ভালোভাবে কেটে নিতে পারেন। তারপর আমি শাকগুলো কিন্তু তিন থেকে চারবারের মতো খুবই ভালোভাবে বেশি জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এগুলো শাকের মধ্যে বালু থাকতে পারে, তাই অবশ্যই একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা আমি শাকগুলো ভেজে নেওয়ার জন্য এখানে কি কি নিচ্ছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি নিয়েছি কিছু কাঁচা মরিচ, কিছু শুকনো মরিচ, দুটো পেঁয়াজ আর একটুখানি রসুন। রসুন কিন্তু আমি চার কোয়া নিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ খুবই ভালোভাবে কেটে আমি আলাদা আলাদাভাবেই রেখে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো খুবই ভালোভাবে আলাদা আলাদা করে কেটে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, রসুনগুলোও কুচি করে নিয়েছি, মরিচ চিড়ে নিয়েছি আর শুকনো মরিচও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচ স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে শুকনো মরিচ ফোড়ন দেওয়া শাক ভাজি খাইতে বেশি মজা লাগে, সেই জন্য আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো এখন রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে আমি শাকগুলো দিয়ে দেব ভাপিয়ে নেওয়ার জন্য। শাক কিন্তু ভাপিয়ে নেওয়ার সময় আমি একটুও জল ব্যবহার করব না, শুধু একটুখানি লবণ দিয়ে দেবো যাতে শাকটা কমে আসে। এই লবণ দিয়ে দেওয়ার ফলে কিন্তু শাকের মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা নিজে থেকেই বেরোয় আসবে, আর সেই জল দিয়ে কিন্তু শাকটা ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লবণ দিয়ে দু মিনিটের মতো নাড়াচাড়া করার পরে শাকটা কতটুকু হয়ে গিয়েছে কমে। আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই মিনিটের মতো। দুই মিনিট পরে আমি ঢাকনাটি সরিয়ে নিয়ে আবার খুবই ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি কিন্তু আর ঢাকনাতে ঢেকে দেবো না, কারণ এই শাকগুলো খুবই কচি, এটা সিদ্ধ হতেও বেশি টাইম লাগবে না। শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর শাকের মধ্যে জলও নেই। আমি প্রায় পাঁচ মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে জলগুলো শুকিয়ে নিয়েছি। এখন একটি বোল বা প্লেটের মধ্যে শাকগুলো ঢেলে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু একটি প্লেটের উপর শাকগুলো ঢেলে রেখেছি।
এখন শুধু কড়াইটা পরিষ্কার করে নেওয়ার পালা। কড়াইটি পরিষ্কার করে আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি, তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কড়াইটা গরম হওয়ার সাথে সাথেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। এখন তেল গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা শুকনো মরিচের টুকরো। এখন মরিচগুলো এক মিনিটের মতো লাল লাল করে ভেজে নেওয়ার পরে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে রসুন কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ চেরা। এখন সবগুলো উপকরণ আমি একসঙ্গেই দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের রং যখন বাদামি বাদামি হয়ে যাবে তখনই কিন্তু আমি শাকের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো বেশি মুচমুচে করে ভাজলে কিন্তু পেঁয়াজের যে স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে, শাক ভাজি করলেও সেটা আর মজা লাগবে না খাইতে। তাই অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ যাতে বেশি ভাজা না হয়। তো বন্ধুরা দেখতেই পারছেন পারফেক্টভাবে কিন্তু আমার পেঁয়াজ মরিচ সব কিছুই ভাজা হয়ে গিয়েছে, বাদামি রং চলে এসেছে। আমি এখন এর মধ্যে ভাপিয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। এখন খুবই ভালোভাবে নাড়াচাড়া করে দেব যাতে পেঁয়াজ মরিচ রসুন সব কিছুই শাকের সাথে খুবই ভালোভাবে মিশে যায়। বন্ধুরা আমি কিন্তু শাকের মধ্যে এখন লবণ দেব না, কারণ আমি ভাপিয়ে নেওয়ার সময় কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম। শাক যেহেতু অল্প, ওই লবণেই কিন্তু হয়ে গিয়েছে, তাই দ্বিতীয়বার আর লবণ দেওয়ার প্রয়োজন পড়েনি। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বাড়িতে শাক ভাজা করে নেন তাহলে কিন্তু অনেক মজা লাগবে বন্ধুরা। অনেকেই আছে শাক ভাজি করার আগে শাকগুলো ভাপিয়ে নেয় না, পেঁয়াজ মরিচ রসুন সব কিছুই আগে ফোড়ন দিয়ে তারপরে শাকটা ঢেলে দেয়। ওইভাবে শাক ভাজি করা যাবে না তা না, ওইভাবেও করা যাবে, কিন্তু ওইভাবে শাক ভাজিটা করলে আসল টেস্টটা আসে না, কারণ পেঁয়াজ মরিচ সব কিছুই সিদ্ধ সিদ্ধ লাগে। তাই আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় এই শাক ভাজি রেসিপিটা বানিয়ে খান, আশা করছি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার শাক ভাজি রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি নামিয়ে নিয়েছি এবং সার্ভ করে নিয়েছি। দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে এই ডাটা শাক ভাজি রেসিপি। তো বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।